আগে সম্মানিত সুধী, এখন শুরু হতে যাচ্ছে দাপট একের দৌড়। দাপট একের দৌড় শুরু হবে। বাঁশি ফু দেওয়ার পরে আপনারা দৌড় দিবেন, দয়া করে তার আগে আপনারা দৌড় দিবেন না। ভাই, দাপট ইতিমধ্যে দাপট দিয়ে ফলাফল আমাদের হাতে এসেছে।
দাপট দুইয়ের চূড়ান্ত ফলাফল আমাদের কাছে এসে গেছে। মোহাম্মদ সিয়ামুদ্দিন সিয়াম, মোহাম্মদ সিয়াম সখীপুর।
সম্মানিত সুধী, আমাদের দাপট একের এক চক্কর শেষ হয়েছে এবং সেই সাথে চক্কর কিন্তু হবে তিনটা। বিচারক যারা আছেন এবং ঘোষবাড়ি, আর আপনারা শুনে রাখেন, দাপট একের চক্কর হবে কিন্তু তিনটা। মাঠের মধ্যে যারা রয়েছেন দয়া করে আপনারা
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন তাদেরকে আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে যারা অতিথি হিসাবে এসে আমাদের এই আজকের অনুষ্ঠানকে সফল করেছেন, সার্থক করেছেন, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি প্রতিবারের ন্যায় যারা এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে, বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদেরকে উৎসাহ করেছে, সে আমাদের
বাংলাদেশি পণ্য ওয়ালটন, এই ওয়ালটন কোম্পানিকে আমরা এই ঐতিহ্যবাহী
পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সম্মানিত এই সাথে
যারা চ্যাম্পিয়ন দলে অংশগ্রহণ করবেন, চ্যাম্পিয়ন দলে যারা অংশগ্রহণ করবেন,
আমাদের এরপরে আমাদের চ্যাম্পিয়ন এবং সর্বশেষ দৌড়, আজকের খেলার সর্বশেষ আকর্ষণ
চ্যাম্পিয়ন দৌড়, যে খেলায় অংশগ্রহণ করবেন একজন নারী ঘোড়সওয়ারি, আপনারা সুশৃঙ্খলভাবে সেই খেলাটা উপভোগ করবেন।
সম্মানিত সুধী, আপনাদেরকে জানিয়ে রাখছি, সম্মানিত দর্শক যারা রয়েছে এবং ঘোড়সওয়ারি যারা রয়েছে তাদেরকে জানিয়ে রাখছি, আমাদের এই সামনে সামনে
আপনারা খেয়াল করেন, বিচারক মন্ডলী, আপনারা খেয়াল করেন।
পর্যায়ে যারা চ্যাম্পিয়ন দৌড়,
চ্যাম্পিয়ন দৌড়ে যারা অংশগ্রহণ করবেন, আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের প্রস্তুতি নিয়ে নেওয়া
অনুষ্ঠিত হবে আগামীকাল ধনবাড়ি কয়া। প্রিয় সম্মানিত দর্শক এবং প্রিয় ঘোড়সওয়ারি যারা রয়েছেন, আপনাদের সবাইকে আগামীকালকের
এই ঘোড়দৌড় ধনবাড়ির কয়ার যে ঘোড়দৌড় প্রতিযোগিতা হবে
এবং সেই সাথে কালকের অনুষ্ঠানেও
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানের প্রধান প্রিয় মানুষ মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি মহোদয় আগামীকালকে কয়ের ঘোড়দৌড় অনুষ্ঠানেও প্রধান অতিথি হিসাবে।